বন্ধুরা, মেসি রোনালদোর খেলা তো তোমরা অনেক দেখেছো, কিন্তু আজ যে খেলা দেখতে যাচ্ছ এমন খেলা তুমি আগে কোনোদিনই দেখোনি। আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি এমন এক দুনিয়ায় যেখানে ফুটবল আর মার্শাল আর্ট একসাথে মিশে গেছে। গল্পটা এক অসম্ভব স্বপ্ন দেখা যুবকের, যে বিশ্বাস করত কুংফুর শক্তি দিয়ে শুধু যুদ্ধই নয়, মানুষকে আনন্দও দেওয়া যায়। কিন্তু স্বপ্নকে বাস্তবে রূপ দিতে তাকে লড়তে হয়েছে উপহাস, ব্যর্থতা আর এক দানবীয় ফুটবল টিমের বিরুদ্ধে। শেষ পর্যন্ত কি কুংফুর এই জাদু ফুটবল মাঠে ইতিহাস তৈরি করতে পারবে, নাকি সব কিছু ভেঙে যাবে এক লাথিতেই? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আজকের সিনেমার প্রতিটা দৃশ্যে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর মুভির এক্সপ্লেনেশন শুরুর আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। শুরুতেই দেখা যায় একটা ফুটবল ম্যাচে বিখ্যাত প্লেয়ার গোল্ডেন লেগ পেনাল্টির জন্য রেডি হয়। তার ভক্তরা তার নামে জয়ধ্বনি দিতে থাকে, কিন্তু পেনাল্টি মিস করে ফেলায় তারা সেই ম্যাচ হেরে যায়। তখনই উত্তেজিত জনতা তার উপর হামলা করে ও তার পা ভেঙে দেয়। এটা দেখে তারই এক সতীর্থ হাসতে থাকে এবং সিন ২০ বছর সামনে এগিয়ে বর্তমানে চলে আসে। তার নাম হান। সে এখন একটা ক্লাবের মালিক ও সব থেকে সফল কোচ। তারপর গোল্ডেন লেগকে দেখা যায় একটা ক্লাবের কোচ হওয়ার জন্য সে হানের গোলামি করতে থাকে। তখন হান তার শারীরিক অবস্থা নিয়ে মজা করে ও তাকে কোনো সুযোগ দিতে চায় না। তখন গোল্ডেন লেগ জানায় ২০ বছর আগে তার কথাতেই সে পেনাল্টি মিস করে। হান তাকে কোচ বানানোর লোভ দেখিয়েছিল, কিন্তু সে এখন পোল্টি মেরেছে। গোল্ডেন লেগ সবকিছু ফাঁস করার হুমকি দিলে সে তাতে কোনো কেয়ার করে না, বরং তাকে জানায় তার লোকেরাই সেদিন তার পা ভেঙেছিল। এটা বলে হান চলে যায়। ভাঙা মন নিয়ে গোল্ডেন লেগ রাস্তায় ঘুরতে থাকে। ফুটপাতে টিভিতে ফুটবল ম্যাচ দেখার সময় পাশ থেকে একজন দিনমজুর ছেলে বলে ওঠে, ওদের লাথি মারা হচ্ছে না, টেকনিকে সমস্যা আছে। গোল্ডেন লেগ জানায় সে একজন নাম করা ফুটবলার ছিল, সে কোনো সমস্যা দেখছে না। তখন সেই ছেলেটা বলে, শাওলিন কুংফু ব্যবহার করলে সব কিছুতেই এগিয়ে থাকা যায়। এই ছেলেটা হলো স্টিল লেগ। কুংফুর মাধ্যমে তার পা অন্যদের চাইতে শক্তিশালী হয়ে গেছে। সে চায় সবাই শাওলিন কুংফু শিখে সব কাজ যেন সহজেই করে ফেলতে পারে। তাই সে গোল্ডেন লেগকে কুংফু শেখার অফার দেয়। সে গোল্ডেন লেগকে একটা অ্যাড্রেস দিলে গোল্ডেন লেগ বিরক্ত হয়ে সেই অ্যাড্রেসটা তার ক্যানের ভেতর ভরে তার দিকে ছুঁড়ে মারে। তখন ছেলেটা সেই ক্যানে এমন এক লাথি মারে যে সেটা আকাশে হারিয়ে যায়। এরপর তারা যে যার মতো চলে যায়। তারপর স্টিল লেগ ফুটপাতে একটা মেয়েকে কুংফু স্টাইলে বান বানাতে দেখে। মেয়েটার মুখে অনেক দাগ থাকায় সে তার চুল দিয়ে মুখ ঢেকে রাখত। স্টিল লেগ মেয়েটার কুংফু ও তার রূপের প্রশংসা করে তাকে পাম দিয়ে বান খেতে থাকে। কিন্তু মেয়েটা তাকে টাকা দিতে বললে তখন সে মেয়েটার আরও বেশি প্রশংসা করতে থাকে, মানে পাম দিয়ে বান খাওয়া। কিন্তু তাতেও কাজ না হলে অবশেষে সে তার ছেঁড়া ফাটা জুতো মেয়েটার কাছে বন্ধক রাখে। এর ভেতর দোকানের মালিক চলে আসে এবং মেয়েটাকে বকাঝকা করতে থাকে। তখন স্টিল লেগ সেখান থেকে চলে যায়। সেখান থেকে সে একটা হোটেলে তার বড় ভাইয়ের কাছে যায়, যে ছিল আয়রন হেড ছোট ভাই বড় ভাইকে কুংফু স্টাইলে গান গাওয়ার বুদ্ধি দেয়। আসলে তারা কুংফু ছাড়া আর কিছুই জানতো না। আয়রন হেড প্রথমে রাজি না হলেও পরের রাতে পার্টিতে গান গাওয়ার জন্য রাজি হয়। দুই ভাই হোটেলের পার্টিতে গান গাওয়া শুরু করে। তাদের বেসুরা অদ্ভুত গানে দর্শকরা বিরক্ত হতে থাকে। তারা এতটাই বাজে গান গাচ্ছিল যে নিজেরাই হেসে ফেলছিল। এমন গান যদি তোমার বিয়েতে কেউ গায় তাহলে তুমি কি করতে? কমেন্টে জানাও। এক পর্যায়ে দর্শকরা তাদের মারতেই চলে আসে। হোটেলের ভেতর তারা কোনো ঝামেলা করতে চায় না। হোটেলের ভেতর কোনো ঝামেলা না করে তারা বাইরে লড়াই করার সিদ্ধান্ত নেয়। অপরদিকে গোল্ডেন লেগ একটা দেওয়ালে মূত্র বিসর্জন করতে থাকে। তখন সে একটা দেয়ালে সেই ক্যানটা দেখতে পায় যেটা স্টিল লেগ লাথি মেরেছিল। ক্যানটা ওই দেওয়ালে গেঁথেছিল। দেয়াল থেকে ক্যানটা টেনে বার করতেই দেয়ালটা ভেঙে পড়ে যায়। তখন দেখা যায় ওই পাশে স্টিল লেগ রেস্টুরেন্টের ছেলেগুলোর সাথে ফাইট করার জন্য দাঁড়িয়ে আছে। সে বলে তার মাস্টার কুংফু ব্যবহার করে মারামারি করতে নিষেধ করেছিল, তাই সে তাদের মাপ চাওয়ার একটা সুযোগ দেয়। কিন্তু তারা স্টিল লেগকে মারতে আসলে সে ফুটবল দিয়েই তাদের মারতে থাকে। তার পায়ের ক্যালমা দেখে গোল্ডেন লেগ তো হা হয়ে যায়। সব কটাকে ফুটবলের সাথে উড়িয়ে দিয়ে স্টিল লেগ ফুটপাতে বসে জুস খেতে থাকে। গোল্ডেন লেগ তার কাছে যায় ও তার পাটা ধরে দেখতে চায়। ভালো করে দেখে সে বুঝতে পারে এটা কোনো সাধারণ পা নয়। তখন গোল্ডেন লেগ তাকে তার কুংফু কাজে লাগিয়ে ফুটবল খেলার অফার দেয়। অফারটা স্টিল লেগের খুবই পছন্দ হয় ও সে তাকে তখনই ফুটবল খেলা শেখাতে বলে। নিজেকে ছাড়িয়ে গোল্ডেন লেগ বলে তার আগে তাকে ডিসিপ্লিন শিখতে হবে ও একজোড়া জুতা নিতে হবে। এটা শুনে সাথে সাথে সে ওই মেয়েটার কাছে চলে যায় তার জুতা আনতে। মেয়েটা তার জুতাটা তালিপটি মেরে সুন্দর করে রেখেছিল। এরপর সে আবারও তার বড় ভাইয়ের কাছে যায় তাকে রাজি করাতে। ছোট ভাইকে দেখেই সে তার থেকে দূরে সরতে থাকে, কারণ আগেরবার তার বুদ্ধিতেই তারা মার খেয়েছিল। এবার স্টিল লেগ তাকে বলে কুংফু দিয়ে তারা ফুটবল খেলবে এবং অনেক টাকা কামাবে। কিন্তু আগের ভয়ে সে রাজি হতে চায় না, ছোট ভাইকে চলে যেতে বলে। এরপর তার আরেক ভাইয়ের কাছে যায় যার নাম লাইটিং হ্যান্ড। সে খুব দ্রুত তার হাত দিয়ে সবকিছু করে ফেলতে পারে। তাকে রাজি করাতে গেলে সে বলে তার চাকরি দরকার, এসব কুংফু টুংফু তাকে দিয়ে হবে না। এটা বলে তার ভাইকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর তারা তার আরেক ভাই আয়রন শার্টের কাছে যায়। সে তার পেট দিয়ে সবকিছু আটকে রাখতে পারে। সে একজন বিজনেসম্যান হতে চায়, তাই সে তার ভাইদের সেখান থেকে তাড়িয়ে দেয়। এরপর তারা যায় তাদের আরেক ভাই লাইট ওয়েটের কাছে। আগে সে লাইট ওয়েট থাকলেও এখন সে পুরাই হাতি হয়ে গেছে। খাওয়া ছাড়া সে এখন কিছু বোঝে না, তাই সে তার ভাইদের প্রস্তাবে রাজি হয় না। এরপর তারা যায় তার আরেক ভাইয়ের কাছে যার নাম হুকিং লেগ। তার টেকনিক কাজে লাগিয়ে তাকে ডিফেন্ডার হতে বলে।
কিন্তু এখানেও কোনো কাজ হয় না। তাদের সেখান থেকেও নিরাশ হয়ে ফিরতে হয়। পরে দেখা যায় তাদের প্রত্যেকেই তাদের পুরনো দিনের ছবিটা দেখতে থাকে। এই ছবিটা তাদের পুরনো দিনের কথা মনে করিয়ে দেয়। অপরদিকে গোল্ডেন লেগ আর স্টিল লেগ দুজনেই হতাশ হয়ে বসে থাকে। তারা মনে করে কেউই তাদের সাথে জয়েন করবে না। ঠিক তখনই তার ভাইয়েরা এন্ট্রি নেয় এবং তাদের ভুল প্রমাণিত করে। তারা সবাই মিলে একটা টিম বানিয়ে ফেলে। গোল্ডেন লেগ তাদের কোচ হয়। সবাইকে নিয়ে সে একটা মাঠে প্র্যাকটিস করতে যায়, কিন্তু কোচের কথা না শুনে স্টিল লেগ বলে জোরে একটা কিক মারে ও বল আকাশেই হারিয়ে যায়। তারপর যে যার মতো টাইম পাস করতে থাকে ও বল ফিরে আসার অপেক্ষা করতে থাকে। অবশেষে বল ফিরে আসলে তারা সবাই মিলে আবারও বলের উপর ঝাঁপিয়ে পড়ে। তখন কোচ স্টিল লেগকে আলাদা করে বাকি সবাইকে প্র্যাকটিস করাতে থাকে। স্টিল লেগের পায়ে অনেক জোর হওয়ায় তাকে ডিম দিয়ে প্র্যাকটিস করিয়ে পায়ের কন্ট্রোল আনতে বলে। তাদের ছোট ভাই অনেক খাদক হওয়ায় সে খেলা রেখেই ডিম খেতে ছুটে আসে। এরপর কোচ স্টিল লেগকে একটা বল দিয়ে আলাদা পাঠিয়ে দেয় এবং বাকিদেরকে সে শেখাতে থাকে। শেখাতে যেয়ে কোচ বিপদে পড়ে, কারণ এ যেন গাধাকে ঘোড়ার রেসে পাঠিয়ে দেওয়া। শেখানোর সময় এক পর্যায়ে কোচ খেয়াল করেন তার পাশে রাখা টেবিলের উপর গ্লাসটা কাঁপছে। তখন দেখা যায় স্টিল লেগ দূর থেকে দেয়ালে কিক করায় দেয়াল সহ পুরো মাটি কাঁপতে থাকে। দেয়ালের নির্দিষ্ট একটা পয়েন্ট এসে সজোরে কিক করতে থাকে, যার ফলে দেয়ালটা ভেঙে যেতে থাকে। কিছুটা শেখার পর তারা একটা ফ্রেন্ডলি ম্যাচের আয়োজন করে। অপোজিট টিমের সাথে স্টিল লেগের পুরনো শত্রুতা ছিল। ম্যাচ শুরু হওয়ার আগে রেফারি তাদেরকে খেলার নিয়ম বলে দেন এবং শান্তিপূর্ণভাবে খেলতে বলেন। তখনই দেখা যায় অপোজিট টিমের প্লেয়ারদের প্যান্টের ভেতর থেকে হাতুড়ি রেঞ্জ পড়তে থাকে, মানে তারা আগে থেকেই মারামারির প্রস্তুতি নিয়ে এসেছে, কিন্তু তারা মিথ্যা বলে যে তারা কাজের জন্য এইগুলো সাথে নিয়ে এসেছে। এরপর ম্যাচ শুরু হয়। শাওলিন টিম প্রথমে হাস্যকরভাবে খেলতে থাকে। স্টিল লেগ গোল করতে যাওয়ার আগ মুহূর্তে অপোজিট টিম মারা শুরু করে। মনে হয় তারা ফুটবল নয়, রেসলিং খেলতে এসেছে। তার ভাইদের যে যেভাবে পারে সেভাবেই মারতে থাকে। এইসব দেখে স্টিল লেগের ফুটবল মাঠকে যুদ্ধক্ষেত্র মনে হয়। কোচ এসে তাকে বলে, এখানে না পারলে আসল জায়গাতেও তারা পারবে না। অপরদিকে তাদের এক ভাই মার খেয়ে প্যান্ট খুলে সেটা উড়িয়ে আত্মসমর্পণ করতে চায়, কিন্তু বিপরীত টিম তাদের এত সহজেই ছাড়তে চায় না। তাদের লিডার তার আন্ডারওয়্যার খুলে তার মাথায় পড়তে বলে। বাঁচার জন্য তারা তাতেও রাজি হয়ে যায়। এরপর হঠাৎ স্টিল লেগ বুঝতে পারে তার ভাইদের হারিয়ে যাওয়ার শক্তি ফিরে আসছে। তখন দেখা যায় তার ভাইরা তাদের শাওলিন কুংফু কাজে লাগাতে থাকে। বিপরীত টিম মেরেও তাদের কিছুই করতে পারে না। যে যার স্কিল দেখাতে থাকে। অপোজিট টিম ভয়ে পালিয়ে যায়। তখন সবাই হারানো শক্তি ফিরে পাওয়ার জন্য শুকরিয়া জানায়।
ভয়ে বিপরীত টিমও তাদের দলে যোগ দিতে চায়। অপরদিকে সেই হানকে দেখা যায়, সে একটা সুইমিং পুলের পাশেই বসেছিল। পুলের ভেতর তার ফুটবল টিমের একটা স্পেশাল এক্সপেরিমেন্ট চলতে থাকে। পুলের ভেতর তারা লোহার বল দিয়ে প্র্যাকটিস করে। এক্সপেরিমেন্ট সফল হওয়ায় হান বলে তার টিমকে কেউই হারাতে পারবে না। অপরদিকে ন্যাশনাল কাপে অংশ নেওয়ার জন্য গোল্ডেন লেগ আসলে ফেডারেশন তাকে অনুমতি দিতে চায় না। হান সেখানে আসে ও গোল্ডেন লেগের টিমকে দেখতে চায়। তার টিমের ভাঙাড়ি অবস্থা দেখে হান মনে করে এই টিম কোনো ম্যাচই জিততে পারবে না। তাই হান তাদের টিম দিতে রাজি হয়। সেই খুশিতে রাতে স্টিল লেগ মইয়ের সাথে দেখা করতে যায়। সে তাকে একটা শপিং মলে নিয়ে যায়। ফুটবল টিমের চান্স পাওয়ার জন্য মইকে সে নতুন ড্রেস দিতে চায়। মই তার জুতা জোড়া ঠিক না করে দিলে সে হয়তো ফুটবল খেলতেই পারত না। মইকে খুশি করতে সে তার সৌন্দর্যের প্রশংসা করে ও ড্রেস কিনে দিতে চায়। এরপর তাদের প্রথম ম্যাচের দিন কোচ তাদের বলতে থাকে, স্টেডিয়ামে অনেক দর্শক হবে, তোমরা সাবধানে খেলবে। কিন্তু স্টেডিয়ামে ঢুকে তারা দেখে পুরো স্টেডিয়াম খালি, তাদের খেলা কেউ দেখতে আসেনি। সেখানে শুধুই ঝাড়ুদাররা রয়েছে। তারাও তাদের প্রতি বিরক্ত হয়ে দ্রুত চলে যেতে বলে। এদিকে এমন হাস্যকর টিম দেখে বিপরীত দল তাদের নিয়ে হাসি ঠাট্টা করতে থাকে, তাদেরকে কোনো পাত্তাই দেয় না তারা। এদিকে কুংফু টিমের এক প্লেয়ার তো ম্যাচ শুরুর আগেই হলুদ কার্ড খেয়ে বসে থাকে। এরপর ম্যাচ শুরু হয়। শুরুতেই স্টিল লেগ আলোর গতিতে একটা কিক নিয়ে সরাসরি গোল করে দেয়। কেউ কিছুই বুঝে উঠতে পারে না। শাওলিন টিম একের পর এক গোল করেই যেতে থাকে। বিপরীত টিমও বল পায় না। এক পর্যায়ে তারা বিপরীত টিম নিয়ে ছেলে খেলা শুরু করে, বল সহ তাদেরই গোলে পাঠিয়ে দেয়। এদিকে হানের কাছে কল আসে, ম্যাচের রেজাল্ট 60-0। এটা শুনে হান অবাক হয়ে যায়। এরপর থেকে একের পর এক ম্যাচ তারা দুর্দান্ত খেলতে থাকে। এই টিমের কাছে যেন ব্রাজিল, আর্জেন্টিনা ও দুধ ভাত। প্রত্যেকটা টিমের সাথে তারা যেন ছেলে খেলা করতে থাকে। সবার কুংফু টেকনিক কাজে লাগিয়ে তারা ম্যাচ জিতে থাকে। দর্শকরাও আস্তে আস্তে মজা পেতে থাকে। এই কুংফু টিমের পপুলারিটি বেড়ে যায়। তখন পুমা ব্র্যান্ডও তাদের স্পন্সর করে। স্পন্সর পেয়ে তারা তো কাড়াকাড়ি করে সবকিছুই নিয়ে নেয়। তারপর রাতে তারা তাদের সেই পুরনো জুতাদের আলবিদা বলে দেয়। স্টিল লেগের সেখানে মইয়ের সাথে দেখা হয়ে যায়। মই তার জন্য সুন্দরভাবে মেক ওভার করে এসেছে। স্টিল লেগ তাকে একটা গিফট দেয়। মই খুশি হয়ে স্টিল লেগকে জানায় সে তাকে পছন্দ করে। স্টিল লেগও তাকে পছন্দ করে বন্ধু হিসেবে, কিন্তু মই জানায় সে তাকে ভালোবাসে, কিন্তু স্টিল লেগ তাকে ভালোবাসে না, তাকে শুধুই বন্ধু মানে। তখন মই খুব কষ্ট পায় ও কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। এরপর কুংফু টিম তাদের সেমিফাইনাল ম্যাচের জন্য প্রস্তুত হতে থাকে। এই ম্যাচ জিতলেই তারা ন্যাশনাল কাপের ফাইনাল খেলবে। সেমিফাইনালে তাদের এক ভয়ঙ্কর টিমের মুখোমুখি হতে হয়। এরা আসলে নারী নাকি পুরুষ সেটা বোঝা মুশকিল, তোমরাই কমেন্ট করে জানাও। এই টিম দুর্দান্তভাবে শাওলিন টিমকে বিট করে এগিয়ে যেতে থাকে। কোনো প্লেয়ারই তাদের আটকাতে পারে না। সবাই বল নিয়ে গোলকিপারের সামনে গিয়ে দাঁড়ায়।
তারপর শুরু হয় গোলকিপারের কেলমা। একে একে সব শট সে তুড়ি মেরে ঠেকিয়ে দেয়। এ যেন আর্জেন্টিনার এমি মার্টিনেজের দাদা। তারপর সে বল ধরে জোরে মেরে দিলে সেটা সরাসরি গোল হয়ে যায়। ম্যাচ জিতে শাওলিন টিম ফাইনালে পৌঁছে যায়। ফাইনালের আগে স্টিল লেগ মইয়ের সাথে দেখা করতে আসে। মই না থাকায় দোকানের মালিকের কাছে সে জিজ্ঞেস করে। মালিক জানায় মই বানে লবণ বেশি দিয়ে দেওয়াতে তার ব্যবসায় লস হচ্ছে, তাই সে তাকে চাকরি থেকে বের করে দিয়েছে। এটা শুনে চলে আসার সময় সে সেখানে পড়ে থাকা একটা বান নেয় এবং টেস্ট করে দেখে। টেস্ট করে সে বুঝতে পারে আসলে লবণ নয়, মই কাঁদতে কাঁদতে এগুলো বানানোয় তার চোখের পানি মিশেই লবণ বেশি হয়ে গিয়েছে। সেদিন রাতে সে অনেক কষ্ট পেয়েছিল, তাই সারা রাত ধরেই সে কান্না করেছে। এই জন্য মন খারাপ করে স্টিল লেগ সেখান থেকে চলে আসে ফাইনাল ম্যাচ খেলতে। ফাইনালে তাদের মুখোমুখি হয় হানের সেই এক্সপেরিমেন্ট করা টিম ইভিল। মাঠ ভর্তি দর্শক উপস্থিত থাকে। টিম মালিক ও চেয়ারম্যান হওয়ায় হানও উপস্থিত থাকে। সে তার ম্যানেজারকে বলে এই ম্যাচ তারাই জিতবে। শুরু হয় ভয়ঙ্কর দুই টিমের লড়াই। প্রথমে শাওলিন টিম তাদের কুংফু টেকনিক কাজে লাগিয়ে এগিয়ে যেতে থাকে। গোলের কাছে যে স্টিল লেগ জোরে একটা শট নিলে ইভিল টিমের গোলকি সেটা এক হাতেই ঠেকিয়ে দেয়। এটা দেখে স্টিল লেগ অবাক হয়ে যায়। অন্যরা যেখানে তার শট চোখেই দেখে না, সে এক হাতেই সেটা ঠেকিয়ে দিল। তখন সে আর একটা সুযোগ চায়। গোলকি তখন তাকে বল দিয়ে আবারও চ্যালেঞ্জ জানায়। এক কর্নারে এইম করে সে সজোরে কিক মারে, কিন্তু এবারও সে এক হাতেই ঠেকিয়ে দেয়। আবারও বল দিলে সে তার সর্বশক্তি দিয়ে আরেকবার শট নেয়। সেই আগুনের গোলাও ইভিল টিমের গোলকি ঠেকিয়ে দেয়। শাওলিন টিম পুরো হতাশ হয়ে পড়ে। তখন হান বলে তার আমেরিকার ঔষধ কাজে দিয়েছে। সে এই প্লেয়ারদের উপর একটা ড্রাগ এক্সপেরিমেন্ট করেছিল, যার প্রভাবে সবাই দানবীয় শক্তি পেয়েছে। তুমি কি মনে করো শাওলিন টিম পারবে টিকে থাকতে? এবার সেই গোলকি জোরে বল ছুড়ে দেয় এবং সেটা শাওলিন টিমের গোলকি কোনো রকমে ঠেকিয়ে দেয়, কিন্তু বল চলে যায় ইভিল টিমের প্লেয়ারের কাছে। এবার শাওলিন টিমের গোলকি তাকে চ্যালেঞ্জ জানায়। সে সজোরে কিক করলে একটা আগুনের গোলা গোলকির দিকে ছুটে যায়। সেটা ঠেকাতে যেয়ে শাওলিন টিমের গোলকি হাতে চোট পায় ও আহত হয়ে পড়ে। তখন ইভিল টিমের প্লেয়ার বল দিয়ে কিক করে তাকে মাঠের বাইরে পাঠিয়ে দেয়। এরপর স্ট্রেচারে করে সে মাঠ ছাড়ে। শাওলিন টিম তাকে সম্মান জানিয়ে আবারও ম্যাচ শুরু করে। ইভিল টিম শাওলিন টিমের সব প্লেয়ারদেরকে মারতে থাকে। এখানে ফুটবল কম, মারামারি বেশি চলতে থাকে, ঠিক যেন রিয়াল বার্সার ম্যাচের মতো। এরপর বিরতির সময় সবাইকেই পুরো বিধ্বস্ত দেখায়। একজন তো বেহুশ হয়ে পড়ে থাকে। দুজন প্লেয়ার তো ভয়ে বাকি ম্যাচ না খেলেই পালিয়ে যায়।
শাওলিন টিম কি করবে ভেবে পায় না। কোচ তাদের উৎসাহ দেন। তাদের এখন ৮ জন প্লেয়ারই অবশিষ্ট আছে। একজন প্লেয়ার ইনজুর্ড হয়ে গেলে তারা ম্যাচ হেরে যাবে। নতুন করে তারা তাদের কুংফু টেকনিক অ্যাপ্লাই করবে। নতুন উদ্যমে তারা আবারও মাঠে নামে। গোলের সামনে তারা মানব দেয়াল তৈরি করে ফেলে, কিন্তু ইভিল টিমের এক কিকেই সেই দেয়াল ভেঙে যায়। তখন আয়রন শার্ট গোলকিপার হয়ে এগিয়ে আসে। অপরদিকে ইভিল টিমের সব প্লেয়াররা গোলের সামনে পজিশন নিয়ে নেয়। তারপর তারা কিক নিতে থাকে এবং আয়রন শার্ট বলের সাথে উড়ে যেয়ে আবারও এগিয়ে আসতে থাকে। সে তার জীবন বাজি রেখে এক একটা বল ঠেকিয়ে দিতে থাকে। সবাই টানা কিক নিতে নিতে হঠাৎ দেখে বল আর ফেরত আসেনি। তখন দেখা যায় আয়রন শার্ট তার পেট দিয়ে বল আটকে রেখেছে। এরপর সে সজোরে বল ছুড়ে দিলে ইভিল টিমের প্লেয়াররা উড়ে যায়। তখন কুংফু টিম সর্বাত্মকভাবে কাউন্টার অ্যাটাক দেয়। গোলের দিকে বল নিয়ে তারা ছুটে যেতে থাকে। হান টেনশনে পড়ে যায়। স্টিল লেগ গোলের দিকে একটা বাইসাইকেল কিক নেয়, যার ফলে গোলকিকে ফাঁকি দিয়ে বলটা টার্ন করে গোল হয়ে যেতে থাকে। ঠিক শেষ মুহূর্তে গোলকিটা জোরে বার পোস্টে ধাক্কা দেয় এবং গোলটা সেভ করে ফেলে। সময় শেষ হয়ে আসায় ইভিল টিম জেতার জন্য দ্রুত গোল করতে চায়। তখন তারা সবাই পাওয়ার নিয়ে সজোরে কিক করে, যার ফলে মাঠে মনে হয় টর্নেডো বয়ে যায়। আয়রন শার্ট সেটা ঠেকাতে যেয়ে একেবারেই বিধ্বস্ত হয় এবং খেলা থেকে তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়। নিয়ম অনুযায়ী বদলি প্লেয়ার না থাকায় কুংফু টিম হেরে যেতে থাকে। ঠিক তখনই মই সেখানে এসে হাজির হয় এবং বদলি হিসেবে সে নামতে চায়। এটা শুনে সবাই তো থ মেরে যায়। স্টিল লেগ তাকে বোঝানোর চেষ্টা করে ও সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু মই কনফিডেন্সের সাথে বলে সে খেলতে পারবে। সে স্টিল লেগকে পুরনো জুতো দিয়ে সেটা পরে খেলতে বলে। এরপর মই গোল পোস্টের দিকে যেতে থাকে। যেতে যেতে সে গোল পোস্টের সাথেই একটা উষ্টা খেয়ে যায়। কুংফু টিম লজ্জায় মাথা নিচু করে ফেলে। তারপর মই অপোজিট টিমের গোলকির পাশেই দাঁড়িয়ে যায়। সে আসলে নিয়মও জানে না। এইসব দেখে সবাই হাসতে থাকে। তারপর মই দৌড়ে তাদের গোলে যেয়ে দাঁড়ায়। এরপর সে কার্টুনের মতো একটা কিক নিলে সেটা ইভিল টিমের প্লেয়ারের কাছেই যেয়ে পড়ে। এই দানবদের সামনে মইয়ের কি অবস্থা হবে এটা চিন্তা করে সবাই টেনশনে পড়ে যায়। ইভিল টিমের স্ট্রাইকারও তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে ভয়ানক একটা কিক নেয়। মইও একজন কুংফু মাস্টার হয় সে তার মতো পজিশন নিয়ে নেয়। মইয়ের দিকে আগুনের গোলা এগিয়ে যেতে থাকে। সবাইকে অবাক করে দিয়ে মই সেই আগুনের গোলা তার নিয়ন্ত্রণে নিয়ে নেয়। বলটা সে তার আঙুলের উপরেই নাচাতে থাকে, ঠিক যেমন কোনো সুন্দরী মেয়ে কোনো বোকা ছেলেকে নাচায়। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। আঙুলের উপর সে বলটাকে লাটিমের মতো ঘোরাতে থাকে, যার ফলে মাঠে টর্নেডো সৃষ্টি হতে থাকে। এরপর সে সজোরে বলটা ছুড়ে দেয় এবং স্টিল লেগ ঘুরতে ঘুরতে সর্বোচ্চ শক্তি দিয়ে বলটাকে কিক করে। বলের গতির জন্য স্টেডিয়ামে টর্নেডো সৃষ্টি হয় এবং বলটা এগিয়ে যেতে থাকে। মাটি খুঁড়ে এগিয়ে যাওয়ার সময় বলটা ইভিল টিমের প্লেয়ারদেরকেও উড়িয়ে নিয়ে যায়। ইভিল টিমের গোল পোস্ট সহ সকল প্লেয়ার উড়ে যাওয়ায় তারা ম্যাচটা হেরে যায়। কুংফু টিম চ্যাম্পিয়ন হয়।
তারপর তারা উল্লাস করতে থাকে। এরপর দেখা যায় স্টিল লেগ রাস্তায় হাঁটতে থাকে। তখন সে দেখে সাধারণ নাগরিকরাও দৈনন্দিন কাজে কুংফু ব্যবহার করছে, যেটার স্বপ্ন সে আগেই দেখেছিল। আর এখানেই মুভির সমাপ্ত হয়। আজকের এই টিমের খেলা তোমার কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিও। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখো। কথা হবে অন্য কোনো এক্সাইটিং মুভির এক্সপ্লেনেশন নিয়ে। আল্লাহ হাফেজ।